গ্রামের কি অপরূপ সৌন্দর্য, দেখলে মন ভরে যায়। মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশ দিয়ে ছোট খাল, তারপরে ধান রোপণ হয়েছে, এরপরে ডিঙ্গি আছে পাশে। আমরা এখন ডিঙ্গিতে করে ওই বিলের মাঝখানে যাব। ওইখানে একটি ঘের আছে আমাদের, ওই ঘের দেখতে যাব। কি প্রকৃতিক বলতে গেলে নিদর্শন, প্রকৃতির মাঝে আসলে এভাবে মন ভরে যায়। ইট পাথরের শহরের থেকে, শহরের কোলাহল থেকে আপনি আসবেন প্রকৃতির মাঝে, একাকী আসবেন, মন ভালো থাকবে। সবসময় চলবেন, দেখবেন নিজের মধ্যে একটা প্রকৃতির আনন্দ অনুভব করবেন। শুধু পানি আর পানি, মাঝখানে হাঁস, হাঁসের দল, দেশি হাঁস, প্রচুর হাঁস আছে এই বিলের মাঝখানে। ধান, কৃষকেরা ধান কেটে নিয়ে গিয়েছে। ধানের যে অবশিষ্ট অংশ নাড়া, সেগুলো আছে। আমরা এখন একটা ডিঙ্গি নিব। সাজিদ, তুমি ওই ডিঙ্গিটা নাও, ওই ডিঙ্গিটা ভালো, ওইটা নাও, ওইটা নিয়ে আসো। আর এটা লাঠি নাও। দুইজনে দুইটা নিয়ে যায়, একজনে তো দুইজনে যদি আমরা দুই একটাই উঠি তাহলে এটা কিন্তু ডুবে যাবে।
আমি ওইটা নিচ্ছি, আপনি ভালোটা নেন।
তাহলে আমাকে ভালোটা দাও, আর তুমি ওই ছোট লাঠি নিয়ে যাইতে পারবা?
হ্যাঁ, পারবেন আমি।
তা নাহলে এইখানে লাঠি আছে।
না, আমি পারি ভাই। স্যান্ডেল খুলে উঠতে হবে না।
স্যান্ডেল খুলে মোবাইল আছে, মোবাইল তো রিস্ক হয়ে যায়, আল্লাহ ভরসা। ও মনে হয় যাওয়া যাবে না, ওই যে ডিঙ্গির যে মালিক উনি আসতেছে, উনি মনে হয় নিয়ে যাবে।
দেখা গেল।
আবার বৃষ্টি আসতেছে, আকাশে প্রচুর মেঘ, এখন বৃষ্টি নামবে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমাদের জন্য এখন যাওয়াটা রিস্ক হয়ে যাবে, তবে যাওয়াটা খুব দরকার। অনেক দিন যায় না, মাঝখানে কি অবস্থা আছে দেখাটা খুব দরকার। ইচ্ছা আছে যাব, আল্লাহ ভরসা। আমরা অপেক্ষা করি, উনি একটা ডিঙি নিয়ে যাবে তো, উনি একটা ডিঙি নিয়ে যাবে, আর একটা ডিঙি থাকবে, বুঝছো? না হয় আমরা এক এক করে দেখে আসবো নাকি?
হ্যাঁ।
তুমি এখানে মোবাইল নিয়ে স্যান্ডেল নিয়ে বসে থাকতে পারবে না?
হ্যাঁ, পারবেন।
তুমি এই মোবাইলটা ধরো, আমি একটা ডিঙ্গি উঠ।
হ্যাঁ, আস্তে আস্তে করে বসে করে বাইতে হবে। ও, বৃষ্টি হয়ে গেছে, আর এখন যাওয়া ঠিক হবে না। তুমি এটা এখানে রাখো, চলো আমরা কিনারা যাই। এখন বৃষ্টির মধ্যে যাওয়া ঠিক হবে না। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখন হয়তো বা জোরে আসবে, আর মোবাইলটাও ভিজে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যন্তই। আগামী দিন হয়তো বা দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।